নেত্রকোনার মোহনগঞ্জের ঐতিহ্যবাহী মাছের আড়ত। মোহনগঞ্জ এবং পার্শ্ববর্তী হাওর অঞ্চলের তথা উন্মুক্ত জলাশয় থেকে বিভিন্ন দেশি প্রজাতির মাছ এই মোহনগঞ্জ আড়তে অবতরণ করা হয়। যেমন ফরমালিন মুক্ত বিভিন্ন হাওর, নদী, নালা, খাল, বিলের বহু প্রজাতির দেশি মাছ রয়েছে। বোয়াল, শোল, শিং, মাগুর, কই, পুঁটি, চিংড়ি, ট্যাংরা। তবে এই মাছগুলো খেতে যেমন সুস্বাদু, তেমনি অনেক পুষ্টিকর। এখানে মাছ বেচাকেনা হয় বেশিরভাগ নিলামে বা ডাকের মাধ্যমে। তারপর এখান থেকেই পাইকারদের মাধ্যমে মাছ চলে যায় ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায়। অন্যান্য আড়তের চেয়েও মাছের দাম খুব কম থাকায় ক্রেতারা ভিড় করেন এই বাজারে। এই বাজারটি প্রতিদিন ভোর 5টা থেকে রাত 10টা পর্যন্ত মাছের বেচাকেনা হয়। পাইকারি ও খুচরা, যেমন মাছ ব্যবসায়ীরা তাদের মাছ বিক্রির জন্য আসে, তেমনি ঢাকাসহ দূর দূরান্তের পাইকাররাও এখানে আসে তাজা মাছ কিনতে। তাজা ও ভেজালবিহীন মাছের জন্য এ আড়তের সুনাম ইতিমধ্যে ঢাকাসহ বিভিন্ন দেশের লোকের মাঝে ছড়িয়ে পড়েছে। যেমন জেলেরা সারা রাত জেগে মাছ শিকার করে ভোরবেলা নিয়ে আসেন এই মোহনগঞ্জ মাছের আড়তে, তেমনি দেশের দূর দূরান্ত থেকে পাইকাররাই ছুটে আসেন মাছ কিনে নিয়ে বিভিন্ন বাজারগুলোতে সরবরাহ করে থাকে। মোহনগঞ্জ উপজেলার বিভিন্ন প্রান্তে থেকে লোকজন ছুটে আসে পরিবার পরিজনকে নিয়ে এই বাজারে। প্রতিদিন সকালে বেশ জমে উঠতে থাকে এই মাছের বাজার। সেই থেকে শুরু করে এটি এখন বাংলাদেশের বৃহত্তম একটি মৎস্য আড়তে পরিণত হয়েছে। প্রতিদিন প্রায় কোটি টাকার মাছ বিক্রি করা হয় এই আড়তে। যদি কেউ আসতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য 100% সফলতা আসবে ইনশাল্লাহ। নেত্রকোনা মোহনগঞ্জ উপজেলা যোগাযোগ ব্যবস্থা, ঢাকা থেকে মোহনগঞ্জ রেল যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত। হাওর এক্সপ্রেস ও মোহনগঞ্জ এক্সপ্রেস নামের দুইটি ইন্টারসিটি ট্রেনটির গন্তব্যস্থল এই মোহনগঞ্জ উপজেলা। আমি সবসময় আপ্রাণ চেষ্টা করি নেত্রকোনা গ্রাম অঞ্চলের ভিডিও আপলোড দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করে রাখুন। তো আবার কথা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।